Hello everyone, welcome back to my channel. আজ দুপুরে আমি কি খাবার রান্না করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমি করেছি পেঁপে দিয়ে গরুর মাংস আর করেছি মুগ মুসুরির পাতলা ডাল। আজকে যেহেতু ঘরে একটু বেশি কাজকর্ম, ধোয়া মোছার কাজ আছে, সেই কারণে তেমন কিছু করিনি। দু রকমের খাবারই খুব তাড়াতাড়ি করে রান্না করে ফেলেছি। তো আমি কিভাবে করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি করে ডালটাকে প্রথমে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট, এরপরে সেটাকে সিদ্ধ করে ভালো করে ঘেটে নিয়েছি। এরপরে ফুটানো গরম পানি দিয়ে দিলাম। পানিটা ডালের সঙ্গে যখন অর্ধেকটা পরিমাণে টেনে এসছে তখন আমি ডালটাকে ফোড়ন দিচ্ছি। এর জন্য আমি কড়াইতে তেল দিলাম, তেল গরম করে পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ। মরিচ দুটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন আস্তে আস্তে লাল লাল হয়ে আসবে তখন ডালে ফোড়নটা দিয়ে দেব। তো আমি নাড়াচাড়া করে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে যখন এরকম লাল লাল হয়ে আসছে তখন আমি ডালে ফোড়নটা ঢেলে দিচ্ছি। আর এরকম করে ডাল রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে, বাচ্চারা খেতে খুব ভালোবাসে এরকম ডাল। আমি ডালে কোনো কাঁচামরিচ দেইনি, কারণ আমার বাবুরা খাবে, সে কারণে কাঁচামরিচের ঝাল বের হবে তাই দেইনি। আমি শুকনো মরিচটাকেই দিয়ে দিলাম। এবারে ফোড়নগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কখনোই বেশি কালো করে ভাজা যাবে না, তাহলে তেতো তেতো লাগবে, ডালের কালার নষ্ট হয়ে যাবে। একটু এরকম হালকা লাল লাল হয়ে আসলেই আপনারা ফোড়নটা দিয়ে নেবেন। তো আমার ডাল রান্না হয়ে গিয়েছে। ওদিকে আমি মাংস বসিয়েছি, মশলাপাতি সব কিছু একসঙ্গে মেখে মাংসটাকে বসিয়ে দিয়েছি। মাংসটা অর্ধেকটা হয়ে আসলে পেঁপেটা দিয়ে দেব। আমার ডালও ভালো করে এরপর নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। 2 মিনিট চুলায় রেখে ডালটাকে নামিয়ে নেব। তো আমার ডাল রান্না শেষ। এখন আমি মাংসটা কি করছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তার মাংসটাও এদিকে অর্ধেকটা পরিমাণে যখন রান্না হয়ে এসছে ওই সময় আমি বড় বড় করে পেঁপে কেটে নিয়েছি। মাঝারি সাইজের একটা পেঁপে কেটে দিয়ে দিলাম। এরপরে আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর পেঁপে কখনোই আগে দেওয়া যাবে না, কারণ পেঁপে এমনিতেই তাড়াতাড়ি মাংস সিদ্ধ করে ফেলে, পেঁপেও নরম হয়ে যায়। সে কারণে মাংসটা যখন অর্ধেকটা প্রায় হয়ে আসবে ওই সময় পেঁপেটা দিয়ে দিতে হবে, তাহলে পেঁপেও আস্তে আস্তে থাকবে, মাংসগুলো গোটা গোটা থাকবে, কোনো কিছুই নরম হবে না, খুলে যাবে না। তো এরপরে আমি ঢেকে রাখলাম কিছু সময়। ঢাকনাটা তুলে আপনাদেরকে আবার নাড়াচাড়া করে দেখাচ্ছি। পেঁপেগুলো এখনও সে আস্তে আস্তেই আছে, রান্নার শেষ মুহূর্ত পর্যন্ত এরকমই থাকবে, কখনোই গলে ঘ্যাট হয়ে যাবে না। আর গলে গেলে খেতেও ভালো লাগে না, গোটা গোটা পেঁপে খেতে ভালো লাগবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। আমি জিরেটা সবসময় ভেজে শুকনো খোলায় গুঁড়ো করে রেখে দিই, এরপরে নামানোর কিছুক্ষণ আগে সেটাকে দিয়ে দিই। এরপরে আমি আলতো আলতোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, করে জিরেটাকে মিশিয়ে দিচ্ছি।
এখন আমি ঢাকনা দিয়ে কিছুটা সময় রেখে দিয়ে এরপরে চুলার আঁচটা বন্ধ করে দেব। আস্তে আস্তে ভাপে হয়ে থাকবে। এরপরে আমি খাবার টাইমে ওদেরকে খেতে দেব। তো আমি ঢাকনা তুলে আবার আপনাদেরকে দেখাচ্ছি, মাংসের কালারটাও সুন্দর হয়ে আসছে, ঝোলটাও ঘন ঘন হয়ে আসছে। তার মানে আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে রেখে দেব। আর আজকে রান্নাগুলো একটু তাড়াতাড়ি করে ফেললাম সকাল সকাল, যেহেতু একটু বর্ষা বর্ষা ধোয়া কাজ এগুলো একটু আগে আগেই না করলে হবে না, সে কারণে সব কিছু আগে আগে করে নিলাম। আশা করি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে অবশ্যই সঙ্গে থাকবেন। আমি চেষ্টা করব আরও কিছু ভিডিও আপনাদেরকে আমি কখন কি করি সেগুলো দেখানোর। ভালো লাগলে অবশ্যই জানাবেন। আমি আবার আসবো অন্য ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সময় দিয়ে আমার এই ভিডিও দেখার জন্য।